গতকাল নায়িকা অপু বিশ্বাসের একটি ফটোশুট ছিল, সেখানে বউ সেজে বসেছিলেন অপু বিশ্বাস। ছোট্ট আব্রাম এখন কিন্তু অতটা ছোট নেই। শাকিব খান অপুকে নিয়ে আমেরিকাতে যাবে এই বিষয়টি সবাই জানে, আব্রামের কানেও এসেছে। অপু বিশ্বাসকে বিয়ের সাজে দেখে আব্রাম এবার মজা করে মামামকে এসে বলে, মামাম তুমি এত সুন্দর করে বউ সেজেছ কেন? তুমি কি বউ সেজে আমার সঙ্গে আমার স্কুলের জন্য আমেরিকাতে পাপার কাছে যাবে নাকি, সেখানেই থাকবে নাকি? জয়ের এমন দুষ্টু কথা শুনে শুটিং ইউনিটের সবাই হেসে খুন। অপু বিশ্বাস ছেলের কথায় লজ্জা পেয়ে যায়। ইউনিটের সবাই যখন জয়ের কথায় মজা পাচ্ছে, অপু বিশ্বাস তখন তিনি বলেন, তুমি অনেক বেশি দুষ্টু, তুমি অনেক অনেক দুষ্টু কথা বলো ইদানিং। আব্রাম বলে, মামাম আমি চাই তুমি পাপার সঙ্গে সবসময় এভাবে সেজেগুজে থাকবে। শাকিব খান হঠাৎ উপস্থিত হয়ে গেলেন শুটিং ইউনিটে। অপুর শুটিং ইউনিটে শাকিব খান বিষয়টি অবাক করেছে শুটিং ইউনিটের সবাইকে। শাকিবকে দেখে সবাই দৌড়ে চলে যায়। এদিকে অপু বিশ্বাসকে লাগছে ভীষণ সুন্দর পরীর মতো। হঠাৎ করে অপু বিশ্বাসকে এমন বউ সাজে দেখে শাকিব খানও ভীষণ চমকে ওঠেন। আব্রামকে বলে, ও এটা দেখানোর জন্য আমাকে তুমি ডেকেছো তাই না? আব্রাম খান বাবাকে জড়িয়ে ধরে বলে, মাম্মামকে কত সুন্দর লাগছে দেখেছো পাপা? মাম্মামের এই সুন্দর লুকস তোমাকে না দেখে আমি থাকতে পারিনি। শাকিব খানকে দেখে অপু বিশ্বাস এমন সাজে স্বামীকে কাছে পেয়ে তিনিও অতীতের কথায় ফিরে যান। কষ্ট হয় শাকিবকে পাশে পেয়ে। তিনি ভাবেন সন্তানটা কতটা চাচ্ছে তারা যেন একসঙ্গে থাকে। আসলে প্রতিটি সন্তানই চায় তাদের বাবা মা যেন সুখে শান্তিতে হাসি খুশিতে একসঙ্গে থাকে সারাটি জীবন। সন্তান আব্রামের এই আবদারটা কি অপু বিশ্বাস এবং শাকিব খান কোনোভাবেই এক করতে পারছেন না? অপু বিশ্বাসের বিয়ের সাজ দেখে শাকিব খান তিনিও মজা করে অপুকে বলেন, বাহ, দেখতে তো খুবই চমৎকার লাগছে, মনে হচ্ছে একেবারে নতুন বউ তুমি। আমি তো নতুন বউই, আমি সবসময় তোমার কাছে নতুনই ছিলাম, পুরনো কি কখনো হয়েছি? শাকিব খান বলেন, না, কখনোই ছিলে না, তুমি আমার জীবনে কখনো পুরনো হবে না।